ত্রিকোণমিতিতে যশোর বোর্ডে একটি কোয়েশ্চেন দিয়েছে, cot A plus cos A equal to x এবং cot A minus cos A equal to y। ক নম্বর question, tan 5a equal to cot 5a হলে এ এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে x square minus y square by 4 whole square equal to x y। গ নম্বর প্রশ্ন, x by y equal to 2 root 3 by 2 minus root 3 হলে tan square plus half a এর মান নির্ণয় করো। তো প্রথম প্রশ্ন যেটা, ক নম্বর প্রশ্ন দেওয়া আছে, আমরা বলবো দেওয়া আছে tan 5a equal to cot 5a, বা এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করো, আমরা সবাই জানি যে tan 5 এর জায়গায় tan 5a আর cot theta সমান tan theta tan 90 degree minus theta, tan 90 degree minus theta। তো ওই জায়গায় tan 90 degree এইটা থিটা, এটা হবে, ওকে। বা উভয় পক্ষ থেকে 10 বাদ দিয়ে দাও, 5a equal to 90 degree minus 5a, বা 5a ওইটা জায়গায় আনলে plus 5a equal to 90, বা 5a 5a যদি যোগ করি 10a হবে, ওকে, ইকুয়াল টু 90। উভয় পক্ষকে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে এ এর মান হবে 9 ডিগ্রি। বুঝছো? ক্লিয়ার হয়েছে? এটা হলো তার উত্তর, বলতে পারো এটা তার আনসার। আবার ওই জায়গায় যখন লিখবা তখন থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখবা যে যেহেতু cot theta equal to Tan 90 degree minus theta, এইটা বললে চলবে, বুঝছো? এই জায়গায় কোনো কিছুই না যে কটের পরিবর্তে কট থিটার পরিবর্তে বলবা যে টেন 90 ডিগ্রি মাইনাস থিটা। উভয় পক্ষ থেকে টেন সরিয়ে দাও, ক্যালকুলেশন করো, এ এর মান বা থিটা এর মান 9 ডিগ্রি বেরিয়ে যাবে। তো এটা অত্যন্ত সহজ, এগুলাতে সমস্যা হওয়ার কথা না। তারপরে দেখো ক নাম্বার প্রশ্ন, প্রমাণ করো যে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা লিখব যে দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে কট, তোমরা এই জায়গা থেকে লিখবা cot A plus cos A equal to cot A plus cos A equal to capital X এবং cot A minus cos A equal to Y। Okay, তারপরে লিখো বাম পক্ষ, বাম পক্ষ এক্স এর মান বসাও, কিসের মান বসাও? এক্স এর মান বসাও। তো এক্স এর মান যখন বসাবা, এইটা বসাবা ডিরেক্ট, অথবা এটা না লিখে সর্বপ্রথম লিখে ফেলো যে x square minus y square by 4 whole square, বুঝছো? তারপরে মানটুকু বসাও, কিসের মান? এক্স এর মান। এক্স এর মান হচ্ছে cot A plus cos A whole square, এই স্কোয়ার এক্স এর ফেজে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, ওয়াই এর মান cot A minus cos A, minus আছে না, স্কোয়ারের জায়গায় স্কোয়ার, এই স্কোয়ারের জায়গায় স্কোয়ার, ওকে, এই ফোরের জায়গায় ফোর, তারপরে কি বন্ধনী দাও? দ্বিতীয় বন্ধনী দাও, ওকে। আমরা সবাই জানি একটি জিনিস যে যেহেতু a plus b whole square plus a minus b whole square সমান 4ab, এটা আমরা সবাই জানি।
তো এই জায়গায় দেখো কি আছে, cot A cot A cos A whole square। তো আমরা এটা সূত্র জানি, a b whole power n, a power n, b power n। এই জায়গার চিন্তা করলে এটা গুণ অবস্থায় আছে, তাহলে লিখব cot square A into cos square A। তো কট স্কোয়ারের জায়গাত কট স্কোয়ার, cos square সমান আমরা সবাই জানি 1 মাইনাস সাইন স্কোয়ার। যদি এটা দ্বারা এটাকে গুণ করি কট স্কোয়ার এ, এটা দ্বারা এটাকে গুণ করি cot square A into sine square A, cot square A minus cot সমান, শুধুমাত্র কট সমান লেখা যায় যে cos A by sin A। তো আমরা এটা যদি এইভাবে লিখতাম যে cos A by sin A whole square, এটা সূত্র জানি আমরা a by b whole power n, a power n, b power n। এটা আসতো cos square A by sin square A। Okay, তাহলে এই জায়গায় স্কোয়ার, এই জায়গায় স্কোয়ার দিয়ে দিলাম, অতএব সাইন স্কোয়ার এ এই জায়গায় ওই ভগ্নাংশের হরে আর এটা লবের মধ্যে আছে, এই দুইটা কাটাকাটি যাবে। ওকে, তারপরে আমরা লিখব cot square A minus cos square A। আমরা সবাই জানি যে a square minus b square সমান a plus b into a minus b, এটা আমরা লিখতে পারি। তো লিখব এ, এটাকে এ মাইনাস এটাকে b, b square, a square minus b square, a plus b, cot K a cos K b, a plus b into A minus B, clear? তাহলে ওইটার পরিবর্তে কি লেখা যায়? এক্স, ওইটার পরিবর্তে কি লেখা যায়? মাইনাসের পরিবর্তে ওয়াই। কোন পক্ষের সমান হয়েছে? ডান পক্ষের সমান হয়েছে, বুঝছো? তারপরে লিখবা অতএব x square minus y square by 4 whole square সমান এক্স ওয়াই। কি বলছে প্রমাণ করার জন্য? সুন্দর করে লিখবা প্রমাণিত, বুঝছো? ক্লিয়ার হয়েছে বলো? এই অঙ্কটা করার পরে আমরা গো নাম্বার প্রশ্নতে যাব। এটা খুবই সহজ। প্রথম ধাপ ফৌরেবির সূত্রে রূপান্তর করা, প্রথমে মান ইনপুট করা, তারপরে ফৌরেবির সূত্রে রূপান্তর করা, লবে হরে কাটাকাটি, তারপরে এটা সূত্র প্রয়োগ হবে, তারপরে cos square সমান 1 মাইনাস সাইন স্কোয়ার। এই জায়গায় লিখতে পারো যে যেহেতু cos square সমান 1 মাইনাস সাইন স্কোয়ার, এইটুকু হলে চলবে, বুঝছো? এইটুকু হলে চলবে। তারপরে কট দ্বারা এটাকে গুণ, এটাকে গুণ, কট সমান cos by sine, সাইনে সাইনে চলে যাবে, এটাকে এ, এটাকে b, square minus b square, a plus b into minus b, এটার মান এক্স, এটার মান ওয়াই, ডান পক্ষের সমান হয়ে গেল। গ নাম্বার প্রশ্নে যাও, বুঝছো? ক্লিয়ার হয়েছে? বলো। তারপরে দেখো গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন এটা দেওয়া আছে, এরপরে লিখবা এখন এক্স বাই ওয়াই সমান 2 plus root 3 2 minus root 3, বা এটাকে ডিরেক্ট যদি তোমরা যোজন বিয়োজন করতে পারো তা কোনো সমস্যা নেই। লেখো x plus y x minus y 2 plus root 3 plus এটাকে যোজন 2 minus root 3, যোজন বিয়োজন, লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, এটাকে বলে যোজন বিয়োজন। 2 plus root 3, 2 minus root 3, বা ওই জায়গায় এক্স এর মান কি লিখবা? Cot A plus cos A, প্লাসের জায়গায় প্লাস, ওয়াই এর মান, এই ওয়াই এর মান লিখবা cot A minus cos A, x এর মান cot A plus cos A, ওই যে ওয়াই আছে, ওয়াই এর সামনে মাইনাস, এর মানে ওইটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, minus cot A plus cos A, okay. তারপরে ডান পক্ষ, এটা ব্র্যাকেট তুলো, 2 plus root 3, 2 minus root 3, okay, 2 plus root 3 minus 2 plus root 3। এটা ছোট্ট করে এই জায়গায় লিখবা যে যোজন বিয়োজন করে, কি যোজন বিয়োজন করে, ক্লিয়ার করে কি লিখতে পারবা বলো? এখন দেখো ওইটা লবের মধ্যে plus cos A minus cos A, হরের মধ্যে plus cot A minus cot A, plus root 3 minus root 3, plus 2 minus 2, clear বুঝছো? তারপরে তোমরা নিচে নিচে লিখবা বা কটে কটে যদি যোগ করি 2 কটে, নিচে যদি কজে কজে যোগ করি, যোগ করলে সহগ বাড়বে, এটাকে যদি যোগ করি 2 আর 2 যোগ করলে 4, এটাকে রুট 3 রুট 3 যোগ করলে 2 রুট 3, বা লবে হরে 2 চলে যাবে, লবে হরে চলে যাবে। তখন লিখবো আমরা কটে বাই কজে, 2 2 দুগুণা 4, 2 1 2, উপরে 2 নিচে রুট 3, বা cot A into 1 by cos A 2 root 3, বা কট সমান cos A by sin A into One by cos A 2 by root 3, এইটা এটা চলে যাবে, বা one by sine equal to 2 root 3, বা সাইন ওয়ান বাই সাইনের সমান, ওয়ান বাই সাইনের সমান আমরা কিসের মান বের করব? টেন। এই জায়গায় টেন, টেন সমান সাইন বাই কজ। তাহলে আমরা এই জায়গায় ডিরেক্ট লিখতে পারি, এটাকে ডিরেক্ট লিখতে পারি, ব্যস্তকরণ করো, লবকে হর, হরকে লব, নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই, উপরে রুট থ্রি, নিচে টু। কিসের মান বের হয়ে গেল? সাইনের মান বের হয়ে গেল। বা এইটা জানি সাইন এর জায়গায় সাইনে, সাইন কত ডিগ্রির মান, সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু? অবশ্যই জানি সাইন 60 ডিগ্রির মান, বুঝছো? তারপরে অতএব A equal to 60 degree, বুঝতে পারছো? তারপরে লিখো, মানে নিচে নিচে লিখবা প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি? Tan square A plus half. Okay, টেনের জায়গায় টেন, এর মান 60 ডিগ্রি, তার উপরে square plus half, tan 60 ডিগ্রির মান ওয়ান বাই টেন 60 ডিগ্রির মান শুধুমাত্র root three, half root over স্কোয়ারে চলে যাবে। ওকে, এটাকে যদি 2 into 2 2 plus half 2 6 1 7 2, বুঝছো? নির্ণয় মানটুকু হয়ে গেল। সর্বপ্রথম আমরা এটাকে তার মান বসিয়ে যোজন বিয়োজন করে সূত্রের ক্যালকুলেশন করে এর থেকে থিটার মান এই প্রদত্ত সমীকরণে বসে ক্যালকুলেশন করলে তার মান বের হয়ে যাবে। এটাই হলো গয়ের উত্তর। ওকে, ঠিক আছে।